গণতন্ত্রের প্রিন্সিপালসে এটা নাই যে একজন আন্দোলন করলেই তাকে আপনি গালিগালাজ করতে পারবেন। গণতন্ত্র মেনে নিচ্ছেন, অন্য জায়গায় আবার আরেকজনের অধিকারকে হরণ করার চেষ্টা করছে। তো এই খেলাটাও বন্ধ করতে হবে যে একজন এক আন্দোলনে, আরেকজন আরেক আন্দোলনে। একুশে টিভির একজন প্রথিতযশা সাংবাদিক, তিনি বাংলাদেশের সেলিব্রিটি সাংবাদিক, তিনি এনসিপির একজন নেত্রী মিস tajnuva jabin, তার ডাক্তার tajnuva jabin, তাকে নিয়ে যে ভাষায় বক্তব্য দিয়েছেন, আমি কালকেই এটা চিন্তা করে রেখেছি যে আমি এই স্ট্যাটাসটা দেখার পরে চিন্তা করে রেখেছি যে এই tajnuva জাবিনকে নিয়ে যে ইলিয়াস হোসেন যে পোস্টটি করেছেন সেটার প্রতিবাদ জানাবো, এবং প্রতিবাদ জানানো এটা আমার একটা নৈতিক কর্তব্য। কারণ আমি এই ডাক্তার tajnuva jabin বিএনপিকে নিয়ে একটা মন্তব্য করেছিলেন, সেখানে বিএনপিকে তিনি সরাসরি স্বৈরাচার হতে চাচ্ছে এরকম একটা মন্তব্য করেছিলেন। আমি ভিডিওর মাধ্যমে তার সেই বক্তব্যকে প্রত্যাখ্যান করেছিলাম এবং প্রতিবাদ জানিয়েছিলাম। কিন্তু প্রতিবাদের তার আমি সমালোচনা করেছিলাম, ইতিবাচকভাবেই সমালোচনা করেছিলাম। সো সমালোচনা আমরা অবশ্যই করব, কিন্তু তাকে আসলে যে ভাষায় ইলিয়াস হোসেন আক্রমণ করেছেন, যে সমস্ত শব্দ চয়ন তিনি আসলে করেছেন, এগুলো একদম মধ্যযুগীয় এবং মানে বিবর্জিত, মানে মস্তিষ্ক যদি কারো পচে যায়, গলে যায়, তাহলে এই ধরনের ভাষায় কথা বলা যায়। এবং এটা কেন করেছেন, এটার পিছনেও যথেষ্ট কারণ আছে। তিনি একটা আন্দোলনে গেছেন, সেই আন্দোলনে নারীরা বিভিন্ন ধরনের প্ল্যাকার্ড নিয়ে এসেছেন, যে সেখানে নারীরা যৌন স্বাধীনতা চেয়েছেন, সেখানে নানান বিষয়, এবং এটাকে শুরু করা হয়েছে কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের নারী সংস্কার কমিশনের মাধ্যমে। অন্তর্বর্তীকালীন সরকারের যে নারী সংস্কার কমিশন, সেই কমিশনের সুপারিশে দুইটি বিষয় খুব স্পর্শকাতর, যেটা আমাদের বাংলাদেশের মুসলিম সমাজের খুব বাজেভাবেই তাদের হৃদয়ে আবেগে আঘাত এনেছে। সেখানে মুসলিম যে পারিবারিক আইন, সেই পারিবারিক মানে উত্তরাধিকার আইনের ক্ষেত্রে সমান অধিকার দিতে বলা হয়েছে এবং সেটার শরিয়ার কারণেই পারে না এরকম একটা মন্তব্য বলা হয়েছে। এবং আরেকটা জায়গায় বলা হয়েছে যে মানে যৌন কর্মীদেরকে শ্রমিক স্বীকৃতি দেওয়ার কথা বলা হয়েছে। এটা নিয়ে বেশ দেশ সরগরম হয়েছে এবং এটা নিয়ে হেফাজতে ইসলাম তারা কিন্তু একটা সমাবেশও করেছে, প্রতিবাদ সমাবেশ।
সেই সমাবেশে এনসিপির একজন সংগঠক হাসনাত আব্দুল্লাহ তিনি উপস্থিত ছিলেন। আবার বিপক্ষ যে সমাবেশ হয়েছে সেখানে উপস্থিত ছিলেন এনসিপির নেত্রী ডাক্তার tajnuva jabin, যেই ছবিটা নিয়েই আসলে ইলিয়াস হোসেন তাকে খারাপ খারাপ কথা বলেছে। তো এই খেলাটাও বন্ধ করতে হবে যে একজন এক আন্দোলনে আরেকজন আর এক আন্দোলনে, এনসিপির এই বিষয়টাও পরিষ্কার করতে হবে। অবশ্য এনসিপির আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম তিনি একটা পোস্টে, তার ফেসবুক পোস্টে এই বিষয়টাকে খুব সুন্দরভাবে আসলে ব্যাখ্যা করেছেন এবং এটাকেই আমি প্রিমিয়াম বা এটাকেই আমি মেইন কথা ধরবো, কারণ যেহেতু তিনি দলের আহ্বায়ক তার বক্তব্যটাকেই আমি কোট করব। অর্থাৎ আমি বুঝে নিলাম যে দলগতভাবে এনসিপির অবস্থান নারীদের প্রতি সহনশীল বা মুক্তিযুদ্ধের প্রতিও তিনি সহনশীলতার কথা বলেছেন। এই জায়গা থেকে আমি একটা অন্য দিকে একটু মুভ করতে চাই। সেটা হচ্ছে যে বেসিক্যালি আমি একজন মুসলিম পরিবারের সন্তান। আমরা জানি যে আমাদের অনেক ভুল আছে, আমাদের অনেক দোষ আছে, আমরা ইসলামী যে আইন কানুন নিয়ম নীতি বিধান আছে অনেক কিছুই মানতে পারি না বা মানি না। My fault, আমি এটা একদম বাইক অন ক্যামেরায় বললাম যে এটা আমার ফল্ট, আমি স্বীকার করি এবং আমি সেটা যখন আমি আল্লাহর কাছে দোয়া চাওয়ার সুযোগ হয় তখন আমি আল্লাহর কাছে দোয়া করি যে যাতে তিনি আমার এই অপরাধ ক্ষমা করে দেন এবং আমাকে সঠিক পথে আসার অনুমতি বা আসার তৌফিক দেন। তো এই জায়গায় আমাদের কোনো বিরোধ নেই, আমার আল্লাহর অস্তিত্বে যায় প্রশ্নে কোনো আপোষ নেই। আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমাদের রসুল, আমাদের প্রিয় নবী, শেষ নবী, এই ক্ষেত্রেও আমার এই জায়গায় কোনো দ্বিমত নেই। কিন্তু আমি আমাদের বাংলাদেশের যারা ইসলামিক দল আছে তাদেরকে নিয়ে একটু ছোট্ট করে কথা বলতে চাই। আমি জানি প্রচুর গালিগালাজ হবে এই ভিডিওটা দেখার পরে। সেটা হচ্ছে যে এই যে সংস্কার কমিশন, বিভিন্ন সংস্কার কমিশনে যে গণতন্ত্র, সংবিধানের যে মূল বিষয়টা থাকবে গণতন্ত্র, সেই গণতন্ত্রর জায়গায় কিন্তু কেউ আপোষ করে না। সেই গণতন্ত্রের সাথে কিন্তু সবাই একমত করেছেন। কেউ কিন্তু খেলাফত চান নাই, কেউ কিন্তু শরিয়া আইন চান নাই। দেশ কোরআনের আইনে চলবে, চুরি করলে হাত কেটে দেওয়া হবে, ব্যভিচার করলে কি করা হবে, যেটা কোরআনের আইন আছে সেই অনুযায়ী কিন্তু আপনারা কিছুই চান নাই। বাট আপনাদের শুধুমাত্র সমস্যা হয়ে দাঁড়ায় কোনো নারী সংক্রান্ত বিষয়ে। আমি একদম স্পষ্ট করে বলছি যে এই নারী সংস্কার কমিশনের এই যে সুপারিশ, এই সুপারিশের সাথে আমিও পার্সোনালি দ্বিমত পোষণ করি, আমিও দ্বিমত পোষণ করি। কিন্তু আপনারা কেন শুধুমাত্র স্পেসিফিক বিষয়গুলোকে আপনারা টার্গেট করেন, আপনারা কেন সকল বিষয়কে টার্গেট করেন না? আমরা তো ইসলামিক দলের, আমি যে একটা দলকে সাপোর্ট করি সে দলটা ইসলামিক দল নয়, বাট ইসলামী মূল্যবোধে বিশ্বাসী। কিন্তু আপনারা যদি ইসলামী দল হন তাহলে আপনাদের তো প্রচেষ্টা হওয়া উচিত শরিয়া প্রতিষ্ঠা করা, আপনাদের প্রচেষ্টা হওয়া উচিত খেলাফত প্রতিষ্ঠা করা। সেটা কোথায়? আপনারা এই নারী সংস্কার কমিশন নিয়ে বিক্ষোভ করলেন, আপনারা গণতন্ত্র নিয়ে একটা বিক্ষোভ করেন যে আমরা গণতন্ত্র চাই না, খেলাফত চাই। গণতন্ত্র মেনে নিচ্ছেন, অন্য জায়গায় আবার আরেকজনের অধিকারকে হরণ করার চেষ্টা করছেন। আমি স্পষ্টভাবে বলতে চাই যে গণতন্ত্র সেটাকেই বলে। আমরা অনেকেই জানি যে, অনেকেই বুঝি যে গণতন্ত্র মানে হচ্ছে by the people, for the people, of the people, বা এই ধরনের একটা কথা যে মানুষের জন্য মানুষের সরকার, এটাই। এটা তো জাস্ট একটা সরকারের কথা বলা হয়েছে। গণতন্ত্র হচ্ছে সেই জিনিস যে আপনি যদি 99% ভোট পেয়েও নির্বাচিত হন, তারপরেও যে 1% মানুষ আপনাকে ভোট দেয় নাই, তারা যদি কোনো দাবি করে, তাদের দাবিকেও আমলে নেওয়া, এইটা হচ্ছে গণতন্ত্র। গণতন্ত্র হচ্ছে এইটা। আপনি গণতন্ত্র মেনে নিচ্ছেন, গণতন্ত্রের প্রিন্সিপালস গুলো মেনে নেবেন না? আপনি গণতন্ত্রের প্রিন্সিপালসে এটা নাই যে একজন আন্দোলন করলেই তাকে আপনি গালিগালাজ করতে পারবেন, এটা গণতন্ত্রের প্রিন্সিপালসে নাই। আপনি আন্দোলন করছে, তার মত তিনি প্রকাশ করছেন, তার রাস্তায় নেমে প্রকাশ করছেন, সে যা চাইবেন, যৌন স্বাধীনতা হোক, যে স্বাধীনতা হোক, তিনি চাইতেই পারেন। দেশ যদি অ্যাপ্রুভ না করে, দেশ যদি ইউরোপীয় আইন তারা চাচ্ছেই হয়তো ইউরোপীয় অনুযায়ী একদম ফ্রি সেক্স আমাদের দেশে হয়ে যাবে, দেশ যদি অ্যাপ্রুভ না করে করবে না, বাট তাদের চাওয়াকে আপনি বন্ধ করতে পারবেন। It's not democracy. Democracy ওইটাই যে সবার অধিকার, সবার কথা বলার জায়গা থাকতে হবে এবং সেটাকে আমলে নিবে দেশ বা রাষ্ট্র, সেটাকে আমলে নিবে। যদি রাষ্ট্র যদি মনে করে যে সেটা সম্ভব না, তাহলে সম্ভব না, প্রয়োজনে রাষ্ট্র আবার জনগণের কাছে ফেরত যাবে যে এই ধরনের একটা দাবি উঠছে, জনগণ তাহলে আপনারা কি চান, প্রয়োজনে জনগণের কাছে ভোট হবে। কিন্তু আপনি মুখের কথায় একজনের দাবিকে উড়িয়ে দিবেন, একজনকে খাট যোদ্ধা, একজনকে বেশ্যা বলে গালিগালাজ করবেন, এটা কোনো গণতন্ত্রের প্রিন্সিপালস না। আপনাকে মানুষের কথা বলার, আপনি চান, আপনার জায়গা থেকে আপনিও চান যে আপনার কি দাবি আছে সেটা আপনি সরকারের কাছে চান, আপনি প্রতিষ্ঠা করেন, আপনি প্রয়োজনে বিপ্লব করেন, রেভলিউশন করেন, মাঠে নেমে যান খেলাফত প্রতিষ্ঠার জন্য। তো তাই বলে আরেকজনকে আক্রমণ করতে পারবেন না। যেহেতু দেশ গণতন্ত্রে এখনো বিদ্যমান, আপনার দাবি আপনি করেন, আপনি যা ইচ্ছা চান। তো এবং গণতন্ত্রের কিন্তু আরেকটা সমস্যা আছে, যদিও আমরা এখন গণতান্ত্রিক প্রসেসের মধ্যে নাই, গণতন্ত্রের আরো একটা সমস্যা আছে, সেটা বলি। গণতন্ত্রের সমস্যা হচ্ছে যে আপনি 51% মানুষ ভোট দিলেই একটা সরকার নির্বাচিত হয়। এখন সেই সরকার যদি মনে করে যে তাদের ইচ্ছা মতো দেশ চালাবে, সে গণতান্ত্রিক সরকারেরও কিন্তু স্বৈরাচার হয়ে ওঠার ক্ষমতা আছে, সুযোগ আছে। তো আমাদেরকে আওয়াজ তুলতে হবে, সেটা যে কোনো সরকার, এই সরকার হোক, পরে যদি কোনো গণতান্ত্রিক সরকার আসে সেই সরকারকেও আওয়াজ তুলতে হবে। আমাদের জায়গা থেকে আমরা কথা বলতে হবে। সরকার যদি নিজে সিদ্ধান্ত নেয় যে নিজে নেবে, যদি তারা মনে করে যে আবার জনগণের কাছে ফেরত যাবে, তাহলে জনগণের কাছে ফেরত যাবে, বাট সবার কথা বলার অধিকার থাকে। ধন্যবাদ।